চেক করে দেখে নিলাম। দেখো তাহলে আমরা দুটো, এই একটু বাবা মিউট করে দাও, তুমি মিউট করে কথা বলো।
এটা টেবিলের উপর রেখে দে ফোনটা।
দেখো তাহলে দুটো জিনিস আমরা পড়বো বলেছিলাম, ঠিক আছে। একটা তোমরা দেখতে পাচ্ছ যে এটা তোমাদের slst 9-10, ঠিক আছে। slst 9-10 এর ক্ষেত্রে বলেছিলাম যে এই যে 3-এর A conservation of matter and energy in human system, ঠিক আছে, এই জিনিসটা আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তো এর আন্ডারে কি কি রয়েছে তোমরা একটু সিলেবাসটা দেখে নাও যে structure in relation of function of alimentary tract, ঠিক আছে। এক মিনিট, দেখো তাহলে কি বললাম আমরা আজকে conservation of matter and energy in human সিস্টেমের আন্ডারে, মানে এটা হচ্ছে slst 9-10, এটা আমরা পড়বো, ঠিক আছে। এবং তার সাথে রয়েছে দেখো composition, functions and regulation of secretion, digestive juice including bile. তার পাশাপাশি দেখতে পাচ্ছ যে কিভাবে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং লিপিড এদের ডাইজেশন কিভাবে হয়, অ্যাবজর্পশন কিভাবে হয়, এই ব্যাপারটাও আমাদেরকে জানতে হবে, ঠিক আছে। এটা slst 9-10। আচ্ছা, যারা slst 9-10, তোমাদের আজকে আমি একটা ইয়ে নিচ্ছিলাম, ফিডব্যাক নিচ্ছিলাম যে কতজন তোমরা 9-10-এ আছো। তো তোমরা দেখলে যে সবাই ম্যাক্সিমামটা হচ্ছে 9, 10, 11, 12 দুটোই পরীক্ষা দেবে আর কি। তো সেই জন্য এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের আরেকটা টপিক আজকে রাখা হয়েছে ফিজিওলজি থেকে, তোমার বায়োকেমিস্ট্রি এন্ড মেটাবলিজম, ঠিক আছে। তো এটা যারা 9-10 তোমরা দেবে, তোমরা ভাবো না যে এটা slst 11-12 এর বলে আমি পড়বো না, কারণ আমি সবাইকেই পড়তে বলছি এই কারণে, কারণ এখানে যে জিনিসগুলো আছে, ঠিক আছে, তো সেই জিনিসগুলো হচ্ছে কি তোমরা দেখতে পাবে যে মানে খুবই ইম্পর্টেন্ট আর কি। কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে carbohydrate, protein, lipid, nucleic acid, মানে বায়োকেমিস্ট্রি তো সবারই লাগবে, ঠিক আছে। বায়োকেমিস্ট্রি যারা তোমরা পড়ছো সবারই কিন্তু লাগবে। আচ্ছা, সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে মেটাবলিক পাথওয়ে হিসাবে glycolysis, HMP shunt, TCA cycle, beta oxidation, ঠিক আছে, তারপরে যে গ্লুকোজেনেসিস, কোলেস্টেরল সিনথেসিস, ঠিক আছে, প্রোটিন সিনথেসিস, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার দেখো তোমরা দেখতে পাচ্ছ যে পিউরিন পিরিমিডিন বায়োসিনথেসিস। কি সমস্যা, আমি ক্লাস করছি বাবা, একটু পরে ফোন করো, আমি ক্লাস নিয়ে গেলে ফোন করো। দেখো তারপরে দেখো এখানে hormonal regulation of metabolic pathway R oxidative phosphorylation, ঠিক আছে, এই জিনিসগুলো আমাদেরকে পড়তে হবে। তো অতএব হচ্ছে কি মানে যারা তোমরা slst 9-10 এর জন্য তোমরা হচ্ছে কি বসবে, ঠিক আছে, যাদের বিএসসি প্লাস বিএড করা আছে, তোমরা ভাবো না যে এই টপিকটা 11-12 এর বলে আমরা পড়বো না, না, এটা পড়তে হবে তোমাদেরকে, এটা লাগবে, সবারই কাজে লাগবে, ঠিক আছে, বায়োকেমিস্ট্রি এন্ড মেটাবলিজমস, ঠিক আছে। আর আরেকটা তোমাদেরকে ঘোষণা করে দিই, 185 জন যেহেতু তোমরা ক্লাস করছো, ঠিক আছে, শুনে নাও। কালকে যখন টেস্টটা হবে, ঠিক আছে, তাহলে কালকে টেস্টটা তোমরা জানো যে বোটানি, zoology, ফিজিওলজিতে একটা সপ্তাহে আমরা 6টা ক্লাস করেছি, তাই তো? 6টা ক্লাসে দুদিন বোটানি, দুটো হচ্ছে zoology এবং দুটো ফিজিওলজি, মানে আজকে ক্লাসটাকে নিয়ে ফিজিওলজি। তো কালকে যে ক্লাসটা আমাদের হবে, তো সেখানে তোমরা দেখতে পাবে যে এই যে দুটো করে যে 6টা টোটাল ক্লাস হয়েছিল, তো SLST 9-10 থেকে তোমার মডেল কোশ্চেন পেপার থাকবে 60টি মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে, মানে কোশ্চেন নাম্বার 60 একটা মডেল কোশ্চেন পেপার, আর SLST 11-12 থেকে একটা মডেল কোশ্চেন পেপার 60 MCQ। তাহলে এই কোশ্চেনগুলো কোথা থেকে আসবে না, এই যে এক সপ্তাহে আমরা যা যা পড়েছি, ঠিক আছে, সেই সপ্তাহ থেকে তোমার হচ্ছে কি মানে এক সপ্তাহে যা যা পড়েছি সেখান থেকেই কোশ্চেন থাকবে। এবং সেই কোশ্চেনগুলো মানে প্রত্যেকটা যেটা আমি বানিয়েছি কালকে দেখলে তোমরা বুঝতে পারবে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু সাবজেক্ট ওরিয়েন্টেড এবং স্ট্যান্ডার্ড লেভেলে, মানে যেগুলো পড়লে তোমাদের পরীক্ষার আসার উপযোগী সেরকমই আমি করে দিয়েছি, ঠিক আছে। তো একটু তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমাদেরকে হচ্ছে কি পড়াশোনা করার জন্য, ঠিক আছে, কারণ তোমাদেরকে আমি বলি পরীক্ষা পোস্টপোন্ড হবে না, ঠিক আছে, পরীক্ষা হবে, কিন্তু নিয়ম পরিবর্তন হতে পারে, কিন্তু পরীক্ষা হচ্ছে কি তোমার বাতিল হতে পারে না। কি বললাম বুঝতে পারলে না? বুঝতে পারো না? অর্থাৎ আমার যদি হচ্ছে কি মানে কথা যদি তোমরা শোনো, ঠিক আছে, তাহলে এইটুকু তোমরা মনে রাখো যে নিয়োগ প্রক্রিয়া কিন্তু বন্ধ হবে না। আমি লিখে দিচ্ছি এখানে, ভালো করে তোমরা শুনে নাও, নিয়োগ প্রক্রিয়া বন্ধ হবে না। তাহলে কি হবে না, নিয়োগ বিধি পরিবর্তন হবে, ঠিক আছে। নিয়োগ বিধি তোমাদেরকে আমি ভিডিওতেও জানিয়েছিলাম, নিয়োগ বিধি পরিবর্তন হবে। অর্থাৎ তোমরা দেখতে পেয়েছিলে যে নাম্বারের যে ডিভিশন যেটা 60 + 10 প্লাস তোমরা দেখেছিলে যে 10 + 20, তাই তো, এই ডিভিশনটা ছিল, এটা ছিল পরীক্ষা, এটা হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স, এটা একাডেমিক আর এটা ইন্টারভিউ। তো এই যে নাম্বারের প্যাটার্নটা হয়তো চেঞ্জ হতে পারে, বাট পরীক্ষা কিন্তু হচ্ছে কি বন্ধ, প্রক্রিয়া কিন্তু নিয়োগ প্রক্রিয়া বন্ধ হবে না। 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ কমপ্লিট করাতে হবে অ্যাকর্ডিং টু সুপ্রিম কোর্টের রায়, ঠিক আছে। সুপ্রিম কোর্টের রায় থেকে কেউ কিন্তু বেঁচে বেড়াতে পারবে না, ঠিক আছে। সবাইকে কিন্তু হচ্ছে কি মানে কথা শুনে পরীক্ষা কিন্তু করাতে হবে, ঠিক আছে। তো অতএব হচ্ছে কি তোমরা এইটুকু মনে রাখো যে পরীক্ষা কিন্তু হতে বাধ্য, পরীক্ষা হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে কি পরীক্ষা হবে, তোমার সেইভাবেই তোমরা পড়াশোনা শুরু করো। আর তার পাশাপাশি বলে দিচ্ছি, তোমাদের একটা OMR sheet আমি দিয়েছি গ্রুপে, যারা যারা নতুন জয়েন করছো, ঠিক আছে, তাদের জন্য একটা বক্তব্য বলে দিই। OMR sheet সহ রেকর্ডেড ভিডিও বা তোমাদের হচ্ছে কি প্রত্যেকটা PDF notes তোমরা টেলিগ্রাম গ্রুপে যে জয়েন করানো হচ্ছে সেই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। এছাড়া আমি তোমাদেরকে পার্সোনালি পাঠিয়ে দিচ্ছি যারা নতুন জয়েন করছো, কিন্তু টেলিগ্রাম গ্রুপে আমাদের দেওয়া রয়েছে। কালকে যে পরীক্ষাটা হবে, কালকে যে মডেল কোশ্চেন পেপারের পরীক্ষা হবে, সেটা কিন্তু তোমরা ওএমআর শিট প্রিন্ট আউট করে ওএমআর শিটেই অ্যান্সারগুলো বসাবে, ঠিক আছে? ওএমআর শিট আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে, গ্রুপে দেওয়া আছে, তোমরা সেখান থেকে করবে, ঠিক আছে? যাই হোক, কালকে আমি তাও লিখে দেবো গ্রুপে। তো চলো আমরা, হ্যাঁ, কম্পিটিশান খুব টাফ হবে। এবারে কম্পিটিশান ভাবো না যে খুব ইজি লেভেলে হবে, কম্পিটিশান অনেকটাই বেশি হবে, ঠিক আছে? এবং তোমরা জানো যে পরীক্ষার্থীর সংখ্যা কত, অসংখ্য পরীক্ষার্থী হয়ে গেছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কম্পিটিশান অনেক হাই এবং কোশ্চেন লেভেলটাও একটু টাফ হতে পারে মেবি, কারণ 60 মার্কসের মধ্যে সবাইকে রাখতে হবে, তো সেই জন্য তোমার হচ্ছে কোশ্চেন লেভেলটাও একটু হাই হবে, ঠিক আছে? চলো আমরা তাহলে হচ্ছে কি, হ্যাঁ, পরীক্ষা হবে, পরীক্ষা হবে, এইটুকু মাথায় ঢুকিয়ে নাও, পরীক্ষা হবে, ঠিক আছে? প্রিয়া, একটু তুমি ওয়েট করো, নন এসেন্সিয়াল আর এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড, তোমার অ্যামাইনো অ্যাসিড গুলো আমি পড়াই, তারপরে আমি আলোচনা করে দেবো। চলো তাহলে প্রথমে আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে কি,
Sir beta oxidation আর হচ্ছে এইচএমপি শান্টটা একটু ডিটেলসে আজকে বলে দেবেন, ওই জায়গাটা একটু ডাউট রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, দেখো এবার দেখো, তাহলে আমরা আজকে শুরু করছি প্রথমে slst 9-10 এর syllabus, ঠিক আছে? তো যেটা আছে তোমাদের তাহলে conservation of matter and energy in human system. চলো তাহলে প্রথমে আমরা যেটা শুরু করব যে আমাদের যে পরিপাকতন্ত্র, ঠিক আছে, তো সেই পরিপাকতন্ত্র, তো সেই পরিপাকতন্ত্রের আন্ডারে দুটো জিনিস থাকে, একটা পরিপাক নালী বা ডাইজেস্টিভ ট্র্যাক্ট এবং পরিপাক গ্রন্থি বা ডাইজেস্টিভ গ্ল্যান্ড, ঠিক আছে? এই দুটো নিয়ে আমরা পরিপাকতন্ত্র বলে থাকি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এই ডাইজেস্টিভ ট্র্যাক্ট বা এলিমেন্টারি ক্যানাল যেটাকে আমরা বলি, এলিমেন্টারি ক্যানাল শুরু হচ্ছে কোথা থেকে? আমাদের বাকাল কেভিটি অর্থাৎ মুখগহ্বর থেকে একদম পুরো তোমার পাই ছিদ্র মানে অ্যানাস পর্যন্ত আমাদের একটা বিস্তৃত একটা নলাকার যে গঠন, যেটার মাধ্যমে দেখো খাদ্য গ্রহণের পাশাপাশি খাদ্যের পরিপাক, খাদ্যের শোষণ এবং খাদ্যের বহিষ্করণ, ঠিক আছে? তো এই প্রক্রিয়াগুলো যার মাধ্যমে ঘটছে, তো সেটাকেই আমরা কি বলি না এলিমেন্টারি ক্যানাল, ঠিক আছে? এটি পরিপাকতন্ত্রের ডাইজেস্টিভ সিস্টেমের প্রধান অংশ। কোনটা? এই এলিমেন্টারি ক্যানাল। তো দেখতেই পাচ্ছ এখানে প্রথম দিক থেকে যদি আমরা দেখি, প্রথমে থাকবে কি মাউথ। মাউথটাকে আমরা ওরাল কেভিটি বলি, সবাই তোমরা জানো, যেটাকে আমরা মুখগহ্বর বলি। তো মুখগহ্বরের মধ্যে আমরা কি দেখতে পাই? তো দেখতে পাচ্ছ মুখগহ্বর আমাদের এলিমেন্টারি ক্যানালের প্রথম অংশ, ঠিক আছে? এটি খাদ্য গ্রহণের দ্বার এবং এখানে যান্ত্রিক এবং রাসায়নিক পরিপাক এই এখান থেকেই শুরু হয়ে যায়, ঠিক আছে? যান্ত্রিক মানে তোমরা জানো যে খাবারটাকে আমরা গ্রহণ করি, সেই খাবারটা কি হয় না সিউইং হয়, ঠিক আছে? অর্থাৎ আমাদের যে টিথ বা দাঁত রয়েছে খাবারগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিস এবং তোমরা জানো যে আমাদের যে জিহ্বা বা টাং রয়েছে, সেই খাবারটার সঙ্গে লালাগুলোকে মিশানোর জন্য ওটাকে কি করে তোমার ভালো করে হচ্ছে কি ওঠানামা করায়, তো সেটা হচ্ছে একটা যান্ত্রিক পদ্ধতি। আর তোমরা জানো যে টায়ালিন বা কিছু মিউকাস এদের এই খাবারের সঙ্গে মিশে, তো সেটা একটা রাসায়নিক পরিপাক সূচনা ঘটে। তো দেখতে পাচ্ছ আমাদের এই বাকাল কেভিটি বা মুখগহ্বরে, ঠিক আছে, কি কি থাকছে না দাঁত বা টিথ থাকে, জিহ্বা বা তোমার হচ্ছে কি টাং থাকছে, লালা গ্রন্থি থাকে, ঠিক আছে, এবং দেখতে পাচ্ছ হার্ড এবং সফট প্যালেট দেখতে পাচ্ছি এবং ইউভুলা আমরা দেখতে পাচ্ছি। তো দেখো প্রথমে দাঁতের কথা যদি আমরা বলি, দাঁতের ক্ষেত্রে তোমরা জানো সবচেয়ে যে শক্ত বাইরের যে আবরণ সেটাকে আমরা এনামেল বলি। ডেন্টিন এবং পাল্প এই তিনটি অংশ নিয়ে গঠিত হয়। এটা খাদ্যকে চূর্ণ বিচূর্ণ করতে সাহায্য করে, অর্থাৎ যান্ত্রিক পরিপাকে সাহায্য করে। জিহ্বা তোমরা জানো যে সেখানে স্বাদ কারক থাকে বা টেস্ট বাড থাকে, সেখানে আমরা বিভিন্ন খাবারের তোমার হচ্ছে কি স্বাদ অনুভব করি। তার পাশাপাশি এই খাবার এই জিহ্বার কি করছে, খাবারটাকে গলার্ধকরণে সাহায্য করে, ঠিক আছে। আর স্যালিভারি গ্ল্যান্ড তোমরা জানো আমাদের ক্ষেত্রে প্রধানত মানে তিন প্রকার আর কি টোটাল তোমার হচ্ছে কি তিনটি প্রধান তোমার হচ্ছে গ্রন্থি, লালা গ্রন্থি থাকে, ঠিক আছে, প্যারোটিড, সাবমেন্ডিবুলার এবং সাবলিঙ্গুয়াল, ঠিক আছে। এই তিনটেকে আমরা এক কথায়, রিঙ্কু বাবা সবাই শুনতে পাচ্ছে, তোমার মনে হয় নেটওয়ার্কের সমস্যা আছে, তুমি একটু নেটওয়ার্ক জোনে এন্টার করো, সবাই শুনতে পাবে, ঠিক আছে। আমি হাই স্পিড নেটওয়ার্ক জোনে আছি, কোনো সমস্যা নেই। দেখো এবার এখানে দেখতে পাচ্ছ যে তিন প্রকার হচ্ছে, তিনটি প্রধান গ্রন্থি হচ্ছে কি কি দেখো, প্যারোটিড, সাবলিঙ্গুয়াল এবং সাব তোমার হচ্ছে ম্যান্ডিবল। তো এরা বিশেষত তোমরা জানো যে তোমার কিছু লালাক্ষরণ করে, যাতে এই যে তোমার কিছু স্পেসিফিক টায়ালিন আর কি, এটা টায়ালিন হবে, এটা কোনো কারণে পি চলে এসে টায়ালিন, টায়ালিন থাকে যা স্টার্চকে মল্টোজে কনভার্ট করতে সাহায্য করে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছ যে আমাদের যে হার্ড এবং সফট প্যালেট রয়েছে, এগুলো বেসিক্যালি খাদ্যকে নাসারন্ধ্র পথে যেতে বাধা সৃষ্টি করে, কারণ তোমরা জানো মুখগহ্বর এবং পরে যে ছিদ্র সৃষ্টি হয়েছে সেখানে শ্বাসনালী এবং খাদ্যনালী দুটো একটা কমন রাস্তা আছে। তো সেই রাস্তাতে যাতে কোনো শ্বাসনালীতে যাতে ব্লকেজ না তৈরি হয়ে যায়, তো এই জন্য কি করছে, খাদ্যকে নাসারন্ধ্র থেকে পৃথক করে রাখতে সাহায্য করে। ইভুলা কি কাজ করছে দেখো, সফট প্লেটের নিচের অংশ, এটা মূলত হচ্ছে কি গলার্ধকরণের সাহায্য করে এবং খাদ্যকে নিচে নামতে সাহায্য করে। চলো এবার হচ্ছে কি আমাদের স্যালাইভা যেটা বললাম আমরা, তো এটা বেসিক্যালি তিন প্রকারের হয়। একটা দেখতে পাচ্ছ প্যারোটিড গ্রন্থি, সাবমেন্ডিবুলার এবং সাবলিঙ্গুয়াল। ওকে, এবার এদের যদি উপাদান দেখি তো লালার উপাদান হচ্ছে কি দেখো, জল থাকবে 99.5% জল থাকবে, আর মিউকাস থাকবে এবং লবণ থাকবে, আর তার সঙ্গে হচ্ছে টায়ালিন থাকে এবং স্যালাইভারি অ্যামাইলেজ থাকে যেটা স্টার্চকে মল্টোজে কনভার্ট করে। সেই সঙ্গে আরেকটা ভাইটাল এনজাইম থাকে, সবাই আমরা জানি, দেখবে সেটাকে বলা হচ্ছে লাইসোজাইম, ঠিক আছে। লাইসোজাইম হচ্ছে বেসিক্যালি কি কাজ করে না ব্যাকটেরিয়ার সেল ওয়ালকে ধ্বংস করে দেয়, ঠিক আছে। লাইসোজাইম হচ্ছে ব্যাকটেরিয়ার সেল ওয়ালকে ধ্বংস করে দেয়, অর্থাৎ ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সাহায্য করে। আর যেটা তোমরা দেখলে যে এই যে স্টার্চের উপরে কাজ করে, কি করে দেখো, মুখে যে পরিপাকটা হয় স্টার্চ কি করে টাইলিনের উপস্থিতিতে মল্টোজে কনভার্ট হয়ে যায়। এছাড়া মুখগহ্বরে পরিপাকজনিত কিছু ভূমিকা রয়েছে, তোমরা দেখতে পাবে যে খাদ্য গ্রহণ, খাদ্যের হচ্ছে কি এই যে মেস্টিকেশন বা চর্বণে সাহায্য করে, গঠন পরিবর্তন অর্থাৎ লালা এবং চর্বণের ফলে খাদ্য নরম হয়, রাসায়নিক ভাঙন হয়, কারণ টাইলিন থাকার কারণে।
করে বলবে।
কেউ মুখে বলবে না, টাইপ করে বলবে এবং কোশ্চেন নাম্বার লিখে তারপর হচ্ছে কি অ্যান্সার গুলো লিখবে। তাহলে অবভিয়াসলি তোমরা সবাই জানো যে মুখগহ্বর থেকেই আমাদের শর্করার পরিপাক শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো দুইয়ের দাগে বলছে দেখো, মুখগহ্বরে কোন উৎসেচক নিঃসৃত হয়? আমাদের মুখগহ্বর থেকে কোন উৎসেচক খরিত হয়? যে কোশ্চেনটা বলবো সেই কোশ্চেনের উত্তরটা বলবে, ঠিক আছে। তাহলে টাইলিন হচ্ছে, ঠিক আছে, টাইলিন হবে, option C is the right answer. আচ্ছা, টাইলিন কোন ধরনের উৎসেচক? টাইলিন হচ্ছে প্রোটিনকে ভাঙে নাকি ফ্যাটকে ভাঙে নাকি কার্বোহাইড্রেট ভাঙে নাকি নিউক্লিক অ্যাসিড? অবভিয়াসলি কার্বোহাইড্রেটকে ভাঙে, ঠিক আছে। তারপরে বলছে দেখো, সেলেভারি অ্যামাইলেজ স্টার্চকে ভেঙে কোনটি উৎপন্ন করে? সেলেভারি অ্যামাইলেজ স্টার্চকে ভেঙে কোনটিতে কনভার্ট করে? একদম মল্টোজে কনভার্ট করবে, মল্টোজে কনভার্ট করে। চলো তারপর কি বলেছে যে প্রোটিনের প্রাথমিক পরিপাক কোথায় ঘটে? প্রোটিনের প্রাথমিক পরিপাক কোথায় ঘটে? আমাদের বলছে মুখগহ্বরে, পাকস্থলীতে নাকি ক্ষুদ্রান্ত্রে নাকি বৃহদন্ত্রে, কোথায় ঘটছে? একদম পাকস্থলীতে ঘটে। চলো এবার বলছে দেখো, পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে রূপান্তরিত করে কে? জল, ট্রিপসিন, HCl নাকি লাইপেজ? ঠিক আছে, পেপসিনোজেনকে সক্রিয় পেপসিনে রূপান্তরিত করে কে? জল, ট্রিপসিন নাকি HCl নাকি লাইপেজ? একদম একদম HCl পেপসিনোজেনকে পেপসিনে অ্যাক্টিভ করে দেয়। চলো এবার বলছে পাকস্থলীর HCl এর কাজ কি? পাকস্থলীর HCl এর কাজ কি? কার্বোহাইড্রেটকে ভাঙা, ট্রাইগ্লিসারাইড সংযোজন, প্রোটিন গঠন নাকি পেপসিনকে সক্রিয় করা? একদম পেপসিনকে সক্রিয় করো, ঠিক আছে। চলো এবার বলছে পেপসিন কোনটি কোনটি ভাঙে? পেপসিন কাকে ভেঙে দেয়? অবভিয়াসলি প্রোটিনকে ভাঙবে, ঠিক আছে, অবভিয়াসলি প্রোটিনকে ভাঙবে। চলো কোশ্চেন নাম্বার 9, ট্রিপসিনোজেনকে ট্রিপসিনে রূপান্তরিত করে কে? ট্রিপসিনকে ট্রিপসিনোজেনকে ট্রিপসিনে রূপান্তরিত করে কে? সরি, ট্রিপসিনোজেনকে ট্রিপসিনে রূপান্তরণ করে কে? তাহলে একদম অ্যান্টারোকাইনেস, হ্যাঁ অ্যান্টারোকাইনেস এটা কাজটা করে। চলো এবার বলছে পেনক্রিয়াটিক ট্রিপসিন কাজ কি? পেনক্রিয়াটিক ট্রিপসিনের কি কাজ? পেনক্রিয়াটিক ট্রিপসিনের কাজ কি? একটু বুঝে বলবে, হ্যাঁ। ট্রিপসিন তাহলে কি কাজ করবে এটা? পেনক্রিয়াটিক ট্রিপসিন এর কাজ কি? বলো বলো, কি বলেছি বুঝে বলবে।
দেখো তাহলে এটা বেসিক্যালি যেহেতু পেনক্রিয়াস থেকে হচ্ছে কি যে ট্রিপসিনটা রিলিজ হয়, সেটা বেসিক্যালি আমাদের কি কাজ করছে না তোমার প্রোটিনকে ভাঙছে, অপশন সি। চলো এবার বলছে ক্ষুদ্রান্ত্রে কার্বোহাইড্রেট ভাঙে কোন উৎসেচক? ক্ষুদ্রান্ত্রে কার্বোহাইড্রেট ভাঙে কোন উৎসেচক? একদম ক্ষুদ্রান্ত্রে কার্বোহাইড্রেট ভাঙে আমরা যদি দেখি তাহলে হচ্ছে সুক্রেজ, ঠিক আছে, sucrase, option A is the right answer. আচ্ছা, ফ্যাট ভাঙার প্রধান এনজাইম নাম কি? লিপিড ভাঙার প্রধান এনজাইম কি হবে? হ্যাঁ, এটা লাইপেজ হবে। বুঝতে পেরেছো যে অ্যামাইলেজ মানে কার্বোহাইড্রেট, তারপর হচ্ছে কি তোমার লাইপেজ হলে হচ্ছে কি তোমার লিপিড, আর তোমার হচ্ছে কি প্রোটিনকে ভাঙতে কি করবে? প্রোটিয়েজ, ঠিক আছে, প্রোটিয়েজ হচ্ছে প্রোটিন। আচ্ছা, বাইল সল্টের কাজ কি? বাইলের যে সল্ট থাকে, ঠিক আছে, সোডিয়াম টরোকোলেট, সোডিয়াম গ্লাইকোলেট, এটা কি কাজ করে বাইল সল্ট? একদম একদম, এটা কি করে? লিপিডের ইমালসিফিকেশন, অর্থাৎ চর্বির ইমালসিফিকেশনে সাহায্য করে, লিপিডের ইমালসিফিকেশনে সাহায্য করে। চলো এবার বলছে দেখো ক্ষুদ্রান্ত্রে ফ্যাট ভেঙে যায়, ঠিক আছে, কিসে কিসে ভেঙে যায়? ঠিক আছে, ক্ষুদ্রান্ত্রে ফ্যাট ভেঙে যায় গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড, গ্লিসারল ও ফ্যাটি অ্যাসিড নাকি মিনারেল? ঠিক আছে, তাহলে কি হবে এটা তোমার গ্লিসারল এবং তোমার হচ্ছে ফ্যাটি অ্যাসিড, ঠিক আছে, লিপিড ভেঙে গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড। চলো 15 আগে কি বলেছে? অ্যামাইনো অ্যাসিড রক্তে শোষিত হয় মুখগহ্বর থেকে, এটা তো তোমরা জানো যে ক্ষুদ্রান্ত্র থেকে, এটা খুব সোজা কোশ্চেন। আচ্ছা, গ্লুকোজ শোষিত হয়, বলছে গ্লুকোজ শোষিত হয় কি হিসাবে? ল্যাকটিয়াল দ্বারা, শিরা ও ধমনী দ্বারা, রক্তনালীর মাধ্যমে নাকি এসিটাবুলাম দ্বারা? রক্তনালীর মাধ্যমে হবে, রক্তনালীর মাধ্যমে, ঠিক আছে। চলো এবার কি বলেছে দেখো, চর্বির শোষণ হয় কিসের মাধ্যমে? মানে লিপিডের আর কি, ঠিক আছে, কিসের দ্বারা শোষণ হয়? ল্যাকটিয়াল মাধ্যমে হবে, হ্যাঁ, ল্যাকটিয়ামের মাধ্যমে, ল্যাকটিয়ামের মাধ্যমে। আচ্ছা, এবার বলছে শোষণের জন্য ক্ষুদ্রান্ত্রে কোন গঠন বিশেষভাবে দায়ী? শোষণের জন্য ক্ষুদ্রান্ত্রে কোন গঠন বিশেষভাবে দায়ী? এটা সবাই জানো, এটা হচ্ছে কি তোমার ভিলি, ঠিক আছে। চলো মাইক্রোভিলির কাজ কি? শোষণ পৃষ্ঠ বৃদ্ধি করা, সারফেস এরিয়াটাকে ইনক্রিজ করা, সারফেস এরিয়া এইটা যাতে ইনক্রিজ করে, এটাই হচ্ছে কি তোমার মাইক্রোভিলির কাজ। চলো কোন উৎসেচকটি পিত্তরসে উপস্থিত? পিত্তরসে কোনটা থাকবে? কি হবে একটু একটু বলো ভালো করে, তাহলে এখানে কোনো উৎসেচক থাকে না। Option C is the right answer, ঠিক আছে। কোশ্চেনটাকে ইচ্ছা করেই আমি দিয়েছি যাতে তোমরা ভুল করো আর কি, কিন্তু তোমরা সবাই ঠিক করলে, ঠিক আছে, পড়াশোনা সবাই করছো তোমরা। চলো তাহলে অ্যামাইনো অ্যাসিড কোন পদ্ধতিতে শোষিত হয়? Diffusion, active transport, osmosis, facilitated diffusion. Amino acid কোন পদ্ধতিতে শোষিত হয়?
তাহলে বলেছি আমি কিন্তু পড়ানোর সময় অ্যাক্টিভ ট্রান্সপোর্ট, ঠিক আছে, অ্যাক্টিভ ট্রান্সপোর্ট সক্রিয় শোষণের মাধ্যমে, সক্রিয় শোষণের মাধ্যমে শোষিত হয়, ঠিক আছে, অ্যাক্টিভ ট্রান্সপোর্ট। চলো কোশ্চেন নাম্বার 23, বাইল কোথায় সংরক্ষিত থাকে? বাইল হচ্ছে গল ব্লাডারে সংরক্ষিত থাকে। চলো ক্ষুদ্রান্তের কোন অংশে সবচেয়ে বেশি শোষণ ঘটে? তাহলে ক্ষুদ্রান্তের কোন জায়গায় শোষণটা বেশি হয়? কারণ ভিলি থাকে বলে। তাহলে কোথায় হবে গো? তাহলে কোথায় হবে, কোথায় বেশি দেখা যায়? একদম একদম 24-এরটা বলো, 24-এর জেজুনাম হবে, হ্যাঁ জেজুনামে আমরা দেখতে পাবো, জেজুনাম, ঠিক আছে। আচ্ছা, কোন উৎসেচক দুধের কেসিনকে ভাঙে? দুধের কেসিনকে হচ্ছে কি ভাঙে কোন উৎসেচক? তাহলে এটা কি হবে? রেনিন হবে, রেনিন, ঠিক আছে। চলো প্যানক্রিয়াটিক জুসে উপস্থিত উৎসেচক নয়, ঠিক আছে, প্যানক্রিয়াটিক জুসে উপস্থিত উৎসেচক নয় কোনটি? ঠিক আছে, সেটা কি বলছে দেখো না, বলছে যে তোমার বলছে যে দেখো ট্রিপসিন, কার্বক্সিপেপটাইডেজ, মোল্টেজ নাকি লাইপেজ? কি হবে না মোল্টেজ হবে, হ্যাঁ মোল্টেজ। আচ্ছা, ল্যাকটোজ ভাঙে, ল্যাকটোজ ভাঙে কোন উৎসেচকের উপস্থিতিতে? ল্যাকটোজ ভাঙে কোন উৎসেচকের উপস্থিতিতে? ল্যাকটেজ হবে, ল্যাকটোজ হচ্ছে ল্যাকটেজ, সাবস্ট্রেট হচ্ছে তার এনজাইমের সঙ্গে লিঙ্ক থাকবে, ঠিক আছে। প্রোটিন পরিপাকের অন্তিম পদার্থ হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, এটা সবাই জানো। চর্বির অন্তিম পরিপাকজাত পদার্থ হচ্ছে ফ্যাটি অ্যাসিড গ্লিসারল, সবাই জানো, ঠিক আছে। ভিটামিনকে শোষণ ঘটে, এর শোষণ ঘটে কোথায়, কার সাথে? জলীয় জলের সঙ্গে, ফ্যাটের সঙ্গে, প্রোটিনের সঙ্গে নাকি ইউরিনের মাধ্যমে? তাহলে ইউরিন তো নিশ্চয়ই বাবা হবে না, এটা হচ্ছে তোমার ফ্যাটের মাধ্যমে হয়, ঠিক আছে। Option B is the right answer, ঠিক আছে। আপাতত হচ্ছে কি আমরা প্রত্যেকটা যে কোশ্চেন ছিল সেগুলো আমরা কমপ্লিট করলাম, ঠিক আছে। 30টা কোশ্চেন ছিল তোমাদের আজকের এই আলোচনার বিষয়, ঠিক আছে। আজকের আমাদের আলোচনার বিষয় ছিল কি কনভার্সন অফ the matter, ঠিক আছে। এটা ছিল SLST 9-10। এবার আমাদের অনেকটাই টাইম হয়ে গেছে, কারণ অনেকটা বড় চ্যাপ্টার ছিল। এবারে আমাদের গুরুত্বপূর্ণভাবে চলে যাব আজকে যেটা হচ্ছে কি ইন্টারেস্টিং টপিক, ঠিক আছে, সেটা হচ্ছে তোমার বায়োকেমিস্ট্রি অ্যান্ড মেটাবলিজমস, ঠিক আছে, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মেটাবলিজমস, ঠিক আছে, বায়োকেমিস্ট্রি মেটাবলিজমস। এখানে অনেক সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে আমাদেরকে কেমিস্ট্রি পড়তে হবে, কার কার? কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড, নিউক্লিক অ্যাসিডের কেমিস্ট্রি।